জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার সমূহ দর্শক মণ্ডলীগণ, তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আজকে মানব কল্যাণের সাথে আজকে আমি আপনাদের খুব একটা পাওয়ারফুল বশীকরণ দিচ্ছি। এই বশীকরণটা হলো সর্বজন বশীকরণ, অতএব আপনারা সবাইকে বশ করতে পারবেন, সবাইকে, নারী পুরুষ, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের বস, যে কর্মস্থানে আপনি কর্ম করেন তার মালিক, কিংবা আপনার হারিয়ে যাওয়া ভালোবাসা আপনি করতে পারেন। বাদ বাকি যিনারা সমকামী আপনারাও করতে পারেন, আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকে আমি এই যে বশীকরণটা দিচ্ছি সর্বজন, এটা খুব পাওয়ারফুল, আমার গুরুমুখী বিদ্যা। তো আমি এই যন্ত্র মানব কল্যাণের কথা ভেবে আমি দিচ্ছি। তো দেওয়ার একটাই উদ্দেশ্য যে দেখুন, অনেকে আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, ঘুরে ঘুরে নাজেহাল হয়ে গেছে, অনেক অর্থ আপনি ব্যয় করেছেন, কোনরূপ আপনি কোনো সমস্যার সমাধান পাননি, অনেক জায়গায় ঠকেছেন, অনেক জায়গায় প্রতারণা হয়েছেন। তো আমি আপনাদের বলবো, এইরকম করে করে এইরকম সমস্যার খপ্পরে পড়ে আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, অন্য কোথাও যাবেন যে সে রাস্তা আপনারা পাচ্ছেন না, কি করবেন না করবেন, হতাশ হয়ে পড়েছে। তা আমি আপনাদের বলবো, হতাশ হবেন না।
আমি আপনাদের এই যে সর্বজন বশীকরণ যন্ত্রটা দিচ্ছি, আপনারা যদি নিয়ম নিষ্ঠা এবং বিশ্বাসের সহিত ক্রিয়াটি করেন তাহলে আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো যাক, তো আমি একটা কথা আপনাদের বলবো, যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন আপনারা সবাই জানেন আমি কোনোরূপ আলতু ফালতু মিথ্যা প্রতিবেদন করি না বা দিই না। যিনারা বিশ্বাস করেন, যিনারা আমার দেওয়া যন্ত্রে উপকৃত হয়েছেন, আপনারা সবাই জানেন যে আমি কোনোরূপ ফালতু কোনো জিনিস দিই না। তো সেই কারণে বলবো, যিনারা নতুন দেখছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে এরকম প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, আপনাদের একটা লাইক আমাকে, আমার চ্যানেলকে নতুন নতুন প্রতিবেদন বানাতে উৎসাহিত করে তুলবে। তো সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতিবেদন দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমাকে আপনারা আপনাদের পাশে চব্বিশ ঘন্টা পাবেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে আমি যে এই সর্বজন বশীকরণ যন্ত্রটা দিলাম বা দিচ্ছি, বা আমি আপনাদের সামনে করে দেখিয়ে দিব, তো কি করবেন, এটা আপনারা যে কোনো পাথর, যে কোনো পাথর জোগাড় করবেন, পাথরের মধ্যে এই যন্ত্রটা বানাবেন, পাথরের মধ্যে এই যন্ত্রটা বানাবেন। তো যন্ত্রটা যে বানাবেন পাথরের মধ্যে কি দিয়ে বানাবেন, আপনারা এই যন্ত্রটা যখন বানাবেন, আপনারা যে কোনো লাল রং ব্যবহার করবেন, যে কোনো লাল রং ব্যবহার করবেন, করে এই যন্ত্রটা আপনারা পাথরের মধ্যে বানাবেন। বানিয়ে এই পাথরটা উনুনে, উনুনে যার উনান নেই তার গ্যাস আছে, উনুন যদি হয় উনানের নিচে পাথরটা রেখে দিবেন, দিয়ে অন্তত সাত দিন জ্বালন দিবেন। সাত দিন জ্বালন অর্থাৎ আগুন দেবেন। আর যিনাদের গ্যাস আছে ওটা গ্যাসের নিচে রাখবেন, অন্তত গ্যাস যখন জ্বলবে যেন রান্না বান্না আপনারা করবেন, এইভাবে যেন ওটা ওটাকে সাত দিন আপনারা রেখে দেন। তো এই যন্ত্রটা যে বানাবেন, এই যন্ত্রটা আপনারা যে কোনো লাল কালি বা রং ব্যবহার করবেন, বা আপনারা সব থেকে ভালো হবে আপনারা লাল মার্কার কালি নিয়ে নেবেন, নিয়ে যন্ত্রটা বানাবেন। যন্ত্রটা বানানোর পর যেই ব্যক্তিকে আপনারা বশীকরণ করতে চাচ্ছেন, প্রথমে কি করবেন, সেই ব্যক্তির নাম দেবেন, তারপরে সেই ব্যক্তির মায়ের নাম দেবেন। দিয়ে এই পাথরটা যে কোনো উনানে হোক, গ্যাসে হোক, স্টোভে হোক, আপনারা সাত দিন এটাকে হিট দেবেন। দেওয়ার পর আট দিনের দিন এই পাথরটা আপনারা যে কোনো নদী, নালা, পুকুর, সমুদ্র যেখানে খুশি আপনারা ফেলে দেবেন। দেখবেন আপনি যাকে বশীভূত বা বশীকরণ করতে চাচ্ছেন সে আপনার বশীভূত হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না, আপনারা একবার করেই দেখুন। যদি মনে হয় যে এই প্রতিবেদন দেখে আমি এটা ট্রাই করব বা এটা আমি করব, কারণ আপনি তো অনেক জায়গায় ঘুরেছেন, ঠকেছেন, ঠকে ঠকে আপনার মনে আর বিশ্বাস নেই, আপনার মন অধৈর্য হয়েছে, আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না। আমি বলবো এই প্রতিবেদন দেখে আমি যেভাবে বললাম আপনাদের, আপনারা যদি এইভাবে ক্রিয়াটি করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আমি যন্ত্রটা আপনারা কিভাবে বানাবেন আমি আপনাদের আজকে যন্ত্রটা দেখে দিচ্ছি। তো এই যে যন্ত্রটা দেখে দিচ্ছি, আমি কিন্তু কাগজে লাল কালির মাধ্যমে দেখাচ্ছি। আপনারা কিন্তু এটা যে কোনো পাথর, যে কোনো পাথর যেন এই অঙ্কনটা আপনারা করতে পারেন।
যে কোনো পাথরে করবেন, করে উনুনে কিংবা গ্যাসে কিংবা স্টোভে আপনারা কি করবেন, সাত দিন উনুন যদি হয় উনুনের নিচে রাখবেন, রেখে সাত দিন ওই উনুনে রান্না করবেন। আর গ্যাসে যদি হয় ওইটা গ্যাসের নিচে রেখে দেবেন, দিয়ে সাত দিন রান্না করবেন। স্টোভ যদি হয় স্টোভের নিচে রেখে দেবেন, কারণ ওটা যত হিট হবে তত আপনার বশীকরণ যিনার প্রতি করেছেন ও আপনার কাছে তত তাড়াতাড়ি ছুটে আসবে। তা আজকে আর আমি বেশি কিছু বলবো না, আপনাদের এইটুকু বলবো, আপনারা যন্ত্রটা আমি দিচ্ছি, এই যন্ত্রটা দেখুন, দেখে পাথরে বানান। তো চলুন দেখে নেওয়া যাক। তো চলুন যন্ত্রটা আমি দেখাচ্ছি, আপনারা যন্ত্রটা দেখে নিন। যন্ত্রটা করছি কিভাবে আপনারা ভালো করে লক্ষ্য করুন, করলে আপনারা সম্পূর্ণ যন্ত্রটা জানতে পারবেন। আমি করছি, আপনারা লক্ষ্য করুন, তখন বুঝতে পারবেন। প্রথমে লিখবেন সাত, তারপর লিখবেন গ। দেখলেন আমি লিখলাম। তারপরে আপনাদের যেটা করতে হবে, আর চুয়াল্লিশ করলেন, তারপরে লিখবেন যেভাবে আমি করছি ব দিলেন, ব লিখলেন। তারপরে আপনাদের যেটা করতে হবে সাত শূন্য শূন্য সাতশো লিখলেন। তারপরে যেটা করতে হবে, দেখতে পেয়েছেন আমি যেইভাবে করছি, আপনারা কিন্তু এইভাবে পাথরে তৈরি করবেন। দেখেছেন আমি যেটা করছি, আপনারা এইভাবে করবেন। একশো সত্তর যেভাবে করেছি আপনারা এইভাবে করবেন। তারপরে আপনাদের করতে হবে চারে সাত সাতচল্লিশ, দেখেছেন। তারপরে যেটা আপনাদের করতে হবে ষাট, আমি যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবে অবশ্যই করবেন। পাঁচ, যেটা আমি যেভাবে করছি আপনি সেইভাবে করবেন। তারপরে যেটা আপনাদের করতে হবে, আমি যেইভাবে করছি আপনারা কিন্তু এটা আপনাদের সেইভাবে করতে হবে।
যেইভাবে আমি করেছি আপনারা কিন্তু এইভাবে করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। এবার যেটা করতে হবে, আমি এখানে অমুক হসু মাসু অমুকের মার, তো যন্ত্রটা দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের ভালো করে। যন্ত্রটা আমি দিচ্ছি, আপনারা দেখে নিয়েছেন, আমি ভালো করে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবেন গ, তারপর নিচে লিখবেন দুটো শূন্য, তারপর লিখবেন পাঁচ, দুটো চিহ্ন যেভাবে দিয়েছে আপনি এইভাবে দেবেন, তারপর দেবেন চুয়াল্লিশ, একশো সত্তর, তারপরে যে আটাত্তর দিচ্ছি, আটাত্তরটা এইভাবে কেটে তিরাশি যোগ হবে, তারপর সাতচল্লিশ, তারপর ব, তারপর দেবেন সাতশো ষাট, তিনশো চার, তারপরে দুটো চিহ্ন দিবেন, দিয়ে সাত দিবেন, দিয়ে নিচে দেখুন অমুকের নাম, অমুকের জায়গায় আপনি যেই ব্যক্তিকে বশীকরণ করবেন ওনার নাম হবে, আর অমুকের মার নাম মানে ওনার নাম ওনার মার নাম। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। দেখুন তো যন্ত্রটা দেখবেন, দেখেছেন যন্ত্রটা কিভাবে আমি বানিয়েছি। আপনি কিন্তু যন্ত্রটা এইভাবে আপনাকে বানাতে হবে। দেখেছেন, আমি আপনাদের স্বার্থে যাতে আপনাদের না কোনোরূপ বুঝতে অসুবিধা হয় আমি সেইভাবে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন, আশা করি দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন, দেখেছেন? তো আমি যন্ত্রটাকে দিলাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যন্ত্রটা আপনারা পাথরের মধ্যে বানাবেন, যে কোনো লাল কালি দিয়ে আপনারা যন্ত্রটা বানাবেন, বানিয়ে ক্রিয়াটি করবেন। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। বিশ্বাস হচ্ছে না? আপনারা একবার করে দেখুন। আমি কোনো সময় কাউকে মিথ্যা কথা বলি না। যদি আপনার বিশ্বাস হয় তাহলে করবেন, নতবা করার কোনো প্রয়োজন নেই।
আর একটা কথা, আপনারা প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না, অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করবেন বা ছেড়ে যেতে পারবেন। সেই কারণে বলবো প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না। যদি আপনারা মনে করেন বা আগ্রহী হন যে তন্ত্রমন্ত্র শিখতে ইচ্ছুক, তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে কোনোরূপ কোনো মিথ্যা বা ভাঁওতা দেওয়া হয় না, যেটুকু সত্য সঠিক এখানে সঠিক সত্য দেওয়া হয়। যদি আপনার মন চায় তাহলে আপনি যোগাযোগ অবশ্যই করবেন। আজকে বেশি কিছু বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন। আজ ছিল এটুকু। নমস্কার। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।